দুবরাজপুর ব্লক এলাকার আবাস যোজনায় অযোগ্য ব্যক্তিদের দেওয়া প্রথম কিস্তির টাকা ফেরত নেওয়ার আবেদন জানালো ভারতীয় জনতা পার্টি। আবেদন জানানো হয় দুবরাজপুরের বিডিওকে। সোমবার দুবরাজপুরের বিজেপি ৪ নম্বর মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি লিখিত আকারে দুবরাজপুরের বিডিওকে আবেদন জানান যে, আবাস যোজনায় অনেক অযোগ্য ব্যক্তিদের নাম রয়েছে যারা ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা পেয়েছেন। আপনাকে বারবার আবেদন করা সত্ত্বেও তারা প্রথম কিস্তির টাকা পেয়েছে, তাদের পাকা বাড়ি আছে, এমনকি তাদের কারোর কারোর চারচাকা গাড়িও আছে। সেই সব ব্যক্তি যারা পাকা বাড়ি থাকা সত্ত্বেও প্রথম কিস্তির টাকা পেয়েছে তাদের টাকা ফেরত নেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে। আবাস যোজনা লিস্ট পুনরায় যাচাই করার অনুরোধ জানান তারা। এমনকি তারা হুঁশিয়ারি দিয়ে লেখেন, সঠিক পদক্ষেপ গ্রহণ না করলে বৃহত্তর আন্দোলনে নামা হবে বলে জানান। এমনকি প্রয়োজনে জনগণের টাকা অপব্যবহার করার জন্য আইনের দ্বারস্থ হবেন বলে বিডিওকে লিখিত আবেদন জানান। এদিন বেশ কয়েকজনের নাম দিয়েই তারা আবেদন করেন দুবরাজপুরের বিডিওকে।
আমরা আজ আবার এসছিলাম বিডিওর কাছে। বিগত দিনে আমরা যে পাকা বাড়ি প্রাপকরাও ঘর পেয়েছে, টাকা পেয়েছে, তাদের পয়সা ফেরত হয়েছে কিনা খবর নিতে। মনাই শেখ তার এখনও এনকোয়ারি রিপোর্ট আসেনি বলল, এবং হেতমপুর পঞ্চায়েতেরও অনেক কটা নাম দিয়েছিলাম, তাদের এখনও রিপোর্ট আসেনি। রিপোর্ট এলে আমাদের গত পরশু এগুলো জানাবে বলেছে। আজকে আমরা আরও কিছু জনের নাম দিলাম, যাদের মধ্যে এমনও রয়েছে পাকা বাড়ির সঙ্গে চার চাকা গাড়ি আছে, তারাও বাড়ি পেয়েছে, তাদের নামের লিস্টটাও তুলে দিলাম যাতে তাদের টাকা ফেরত করা হয়। উনি বললেন আমরা এটা আবার পুনরায় এনকোয়ারি করব, এনকোয়ারি করার পর যথাযথ ব্যবস্থা নেব। উনি যদি এই ব্যবস্থা না গ্রহণ করেন তা আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব। প্রয়োজনে মানে জনগণের টাকা অপব্যবহার করার জন্যে আমরা আইনের পথেও যেতে পারি। আমরা এখন সাতজনের নাম জানিয়েছি, আগে আরও 28-30 জনের নাম জানিয়েছি এবং কারা টাকা পেয়েছে সেটা খবর নেওয়ার জন্যে বললাম। যদি পাই আমরা আবার তাদের এনকোয়ারি করে তাদের নাম আরও দেবো। কিন্তু আমরা দেখেছি এলিজিবল লিস্টে বেশিরভাগ পাকা বাড়িরাই পেয়েছে, গরিব মানুষ বঞ্চিত হয়ে আছে। আমরা তো আশা করি না যে এই আমলে স্বচ্ছ কোনো কিছু হবে। আমরা আন্দোলন করে যতটা পারছি স্বচ্ছ করানোর চেষ্টা করছি। দেখা যাক, বিডিও আশ্বাস দিয়েছেন, আমরাও ওনার আশ্বাসে অপেক্ষা করছি যে উনি আশা করি এনকোয়ারি করে স্বচ্ছ করার চেষ্টা করবেন।
সব দিক খতিয়ে দেখার আশ্বাসও দেন দুবরাজপুরের বিডিও রাজা আদক।
আজকে বিজেপি পার্টির পক্ষ থেকে কয়েকজন এসেছিলেন বটে, ওনারা একটা লিস্ট দিয়ে গেলেন। সেই লিস্ট ধরে আমরা দেখছি যে ওনাদের অভিযোগ কতটা সত্যতা রয়েছে।
যদি দেখা যায় যে না সত্যি ওনারা প্রাপক নন, যোগ্য প্রাপক নন, তাহলে তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া, আইনগত যা প্রভিশনস রয়েছে সেগুলোকে আমরা দেখব। আর বিগত দিনে ওনারা যেগুলো দিয়ে গেছেন সেগুলো অনেকের নামই বাদ চলে গেছে, দু একজনের নাম আছে, সেগুলোকে আমরা তথ্য যাচাই করছি। যদি উঠে আসে যে না সত্যি ওনারা অযোগ্য প্রাপক, তাহলে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।